জলঢোড়া আর একটি কাঁকড়া, লেগেছে তাদের ভীষণ ঝগড়া। সাপটি জোরে কাঁকড়াকে বলে, আয় বেটা তোকে খাবো গিলে। কাঁকড়া কয়, আয় পাজি ঢোড়া, চিমটে দেব তোর লেজে, বুঝবি তখন মুখ পোড়া। ঢোড়া রেগে যায় কাঁকড়ার কথায়, কাঁকড়ারও রাগ কিছু কম নয়। ঢোড়া ভাবে বেটা যদি চিমটে দেয়, কাঁকড়াও এবার ভয় পায়, জল ঢোড়া যদি গিলে খায়। কিন্তু কেউ তর্কে হারে না, কেউ কারো পিছু ছাড়ে না। কাঁকড়া বলে, আমার দুইটি চিমটে আর আটটি ঠ্যাং, তুই কি ভেবেছিস আমায় ব্যাং? তুই আমায় খাবি গিলে, আর তোর পেট চিড়ব দুই চিমটে মিলে। সাপ রেগে বলে, আয় রে পাজি, তোর সাথে আমি লড়তে রাজি। দুজনেই শুধু দপদপায়, কেউ কারো কাছে না যায়। এবার তাদের ঝগড়া থামলো, দুজনে মনে কয় বাঁচা গেল। গর্তে কাঁকড়া হাঁপ ছেড়ে, আজ খুব বাঁচা বেঁচেছি রে। জল ঢোড়ারও হৃদয় স্মিত, যদি কাঁকড়া চিমটে দিত।